দর্শক, আমি এখন অবস্থান করছি ফুলগাজী পরশুরাম সড়কে। এখানে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন টানা অনবরত ভারী বৃষ্টি বর্ষণ হওয়ার কারণে কিন্তু সড়কটি তলিয়ে গিয়েছে এবং কি ইন্ডিয়া থেকে আসা উজানের পানি কিন্তু এই অঞ্চলের মানুষের দীর্ঘ সময়ের কিন্তু একটি অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং উজানের পানি এবং ভারী বৃষ্টিতে কিন্তু এই পরশুরাম ফুলগাজীবাসীর অবস্থা কিন্তু খুব করুণ। অনেকেরই কিন্তু ঘরবাড়ি ডুবে গিয়েছে এবং ঘরের অর্ধেক পর্যন্ত পানি হয়ে গিয়েছে এবং মানুষ কিন্তু খুব একটা অশান্তিতে রয়েছে বললে চলে। মানুষ কিন্তু দিন নির্ঘুমা রয়েছে এই বন্যার পানিতে এবং কি অনেককে আমরা দেখতে পেয়েছি যে মাথায় কিছু তাদের জরুরি জিনিসপত্র নিয়ে শহরের দিকে চলে আসতে এবং কি কেউ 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 আমাদেরকে জানিয়েছে যে তারা সাঁতার কেটে বা হেঁটে হেঁটে আস্তে আস্তে ফেনীর দিকে, ফেনী শহরমুখী অভিমুখী হচ্ছে। কিন্তু অনেক মহিলা যারা রয়েছে তারা এখনও ঘরবন্দি রয়েছে এবং কি হাজার হাজার মানুষ নাকি এখনও ঘরবন্দি রয়েছে, আমরা যেমনটা জানতে পেরেছি। তারা সহযোগিতা চেয়েছে প্রশাসনের কাছে এবং কি আমরা সকাল থেকে যেটা দেখেছি যে স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে তারা কিন্তু মানুষকে খাবার বিতরণ করছে, শুকনো খাবার, চিরা, মুড়ে, বিভিন্ন ধরনের খাবার কিন্তু বিতরণ করছে। কিছুক্ষণ আগে কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি যে সেনাবাহিনীর একটি টিম এখানে এসে পৌঁছেছে, তারা কিন্তু পর্যবেক্ষণ করছে। তাদের কাছে আমরা কিছু শুকনা খাবার দেখতে পেয়েছি। অলরেডি সেনাবাহিনী মাঠে নেমে কার্যক্রম পরিচালনা করবে এমনটা আমরা জেনেছি। তো এখানকার মানুষের যে কথাটা তারা সবসময় বলতে চায় এবং জানাতে চায়, তারা হলো তারা সাহায্য চায় না, তারা স্থায়ী একটা সমাধান চায়। তারা চায় যে বাঁধ নির্মাণ হোক এবং তারা যেন একটু শান্তিতে থাকতে পারে। প্রতি বছর বন্যায় কিন্তু এই এই সকল এই অঞ্চলের মানুষদের ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে বেড়ে যায় এবং ঘর বাড়ি বিলীন করে নিয়ে যায় বন্যার পানিতে। সবচেয়ে বেশি এখানে বড় সমস্যাটা যেটি, সেটি হলো বেড়িবাঁধ ভেঙে কিন্তু বর্ডার থেকে, ইন্ডিয়া থেকে যে উজানের পানি কিন্তু নেমে আসে, সে পানি কিন্তু সবচেয়ে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এবং আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে ঘরটি পিছনে দেখা যাচ্ছে সেটিও কিন্তু প্রায় অর্ধেকের বেশি পরিমাণ পানি হয়ে গিয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু আমরা আমরা দেখেছি রাস্তায় নেমে এসেছে, তারা কিন্তু জাল জাল দিয়ে মাছ ধরছেন। আর তাদের সবসময় একটি দাবি যে তারা সবসময় বাঁধ নির্মাণ চায়, স্থায়ী একটি সমাধান।